রবিউল আউয়াল মাস, বলেন কি মাস? আমরা মুসলমান হিসাবে আমাদেরকে আরবি মাসগুলা জানা থাকা দরকার। কথা বলেন ঠিক না? আমরা যেন শুধু কোরবানিতে মুসলমান না হই, আমরা যেন মুসলমানি করানোর কারণে মুসলমান না হই, আমরা যেন শুধু দুই ঈদে মুসলমান না হই। মুসলমান মানে কি? অনেকে আমাদেরকে সবক দেয়, জ্ঞান দেয়, শিখায় মুসলমান মানে হলো শান্তি না, ইসলাম মানে শান্তি না। এটা ওনার ব্যাখ্যা। সঠিক ব্যাখ্যা কি? আল ইসলাম ও গরদন নাহাদন বাতাআত, অর্থাৎ ইসলাম বলা হয়, মুসলমান বলা হয় তাকে যিনি আল্লাহর হুকুমের সামনে তার গর্দানকে ঝুঁকাইয়া দিবে। এখানে কোনো চোঁচারা নাই, কোনো যুক্তি নাই, কোনো দল নাই, কোনো মত নাই, কোনো ব্যক্তি নেই। যদি আমার আব্বাও আমাকে ইসলামের বিরুদ্ধে, কোরআন হাদিসের বিরুদ্ধে কোনো কথা বলতে চায়, শোনাতে চায়, মানাতে চায়, আল্লাহ রসুল বলেন, বুখারীর বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم لا طاعة لمخلوق في معصية الخالق। আল্লাহর আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম লঙ্ঘন হয় এরকম কথা যদি আমার আব্বাও বলে সন্তান হিসাবে, আমার স্ত্রীও বলে স্বামী হিসাবে, আমার ইমামও বলে মুসল্লি হিসাবে, আমার নেতাও বলে কর্মী হিসাবে, আল্লাহ রসুল বলেন এই জায়গায় ওই বাবার কথা মানা যাবে না, ওই স্বামীর কথা মানা যাবে না, ওই ইমামের কথা মানা যাবে না, ওই কমিটির কথা মানা যাবে না, ওই নেতার কথাও মানা যাবে না। এটাই ইসলাম। সুবহানাল্লাহ। ইসলাম আমাদের কাছে কঠিন মনে হয় কেন? কারণ হলো ইসলাম না জানার কারণেই আমাদের কাছে কঠিন মনে হয়। কি বলেন, ঠিক না? যদি আমরা ইসলাম জানতাম, ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। যদি আমরা প্রাইমারি নলেজ, দ্বীনি জ্ঞান যেটা, এটা যদি আমরা প্রত্যেক মুসলমানে জানতাম, শিখতাম, মানতাম, তাহলে আমাদের কাছে ইসলাম কি হতো বলেন? সহজ হতো। যেটা যেটা ইসলাম সেটা সেটা সুন্দর। বলেন তো দেখি কি বলছি, বলেন সবাই, বলেন সবাই, বলেন যেটা যেটা ইসলাম সেটা সেটা সুন্দর, যেটা যেটা ইসলাম না সেটা সেটা সুন্দর না। বলেন, বিয়ে সুন্দর না জানা সুন্দর? সবাই বলেন না, বিয়ে সুন্দর কেন? এটা ইসলাম। জানা অসুন্দর কেন? বৈধ সন্তান সুন্দর না অবৈধ সন্তান সুন্দর? বৈধ সন্তান সুন্দর কেন?
এটা ইসলাম। অবৈধ সুন্দর, অবৈধ সন্তান অসুন্দর কেন বলেন? এটা ইসলাম না। তাহলে আমরা বুঝলাম যেটা যেটা ইসলাম সেটা সেটা বলেন। একজন রিক্সাওয়ালাও যদি ইসলাম মানে সেটা সুন্দর, বুঝেন নাই কথা? যে একজন রিক্সাওয়ালাও যদি ইসলাম মানে সেটা কি? একজন রিক্সাওয়ালাও যদি নামাজ পড়ে সেটা, একজন রিক্সাওয়ালাও যদি দাড়ি রাখে সেটা, আর একজন কোটিপতিও যদি বেনামাজি হয়, বুঝেন নাই কথাটা? সহজ কিনা? ইসলাম সহজ কিনা? ইন্না মাআল উসরি ইউসরা, পালন করতে কঠিন হয়, কিন্তু প্রত্যেক কঠিনের পরে সহজ হয়। যদি মরার পরে আমার দাফন ইসলামী তরিকায় হয়, আমার গোসল ইসলামী তরিকা হয়, আমার জানাজা ইসলামী তরিকায় হয়, আমার ইমামতি ইসলামী তরিকা হয়, আমার কবরে নামানো ইসলামী তরিকায় হয়, আমাকে কবরে দেওয়া ইসলামী তরিকায় হয়, আমার জন্য দোয়া ইসলামী তরিকা হয়, তাহলে আমাকে তো পুরা জীবনটাই ইসলাম মতে চলাইতে হবে। বলেন, ইসলাম মতে চালাইতে হবে, চলতে হবে আমাকে। যদি না চলি, কবরে রাখার সময় কি দোয়া পড়ে বলেন তো? সবাই বলেন না, বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ। হাদিসে আছে, ইদা দুফিনাল মাইয়িতুল কবর, যখন মুর্দাকে কবরে দাফন করা হয়, ইয়াতিয়ান মালাকান, দুইজন ফেরেশতা আসে, ওয়ায়াজলিসান, ওই দুজন ফেরেশতা মুর্দাকে বসায়, ওয়ায়াস আলাম, প্রশ্ন করে, মার রাব্বুক, তোমার প্রভুকে, ওয়ামা দীনুক, তোমার ধর্ম কি, ওয়ামান নাবিয়ুক, তোমার নবী কি। আচ্ছা, আমি আপনি আমরা একটা বেনামাজি, একটা সুদখোর, একটা বদমাশ, একটা অহংকারী, একটা জাহান্নামী, একটা গুনাহগার, আল্লাহর বিধান রসুলের তরিকা অবমাননাকারীকে কবরে রাখার সময় কি বলে? সবাই বলেন না, বিসমিল্লাহি আলা। তার মানে কি? চিনির বস্তার উপরে লবণ লিখে দেওয়া হয়েছে। কেন? যাতে পিঁপড়া চিনি না খায়। বুঝেন নাই? পুরা জীবন ইসলাম বিরোধী চললো, আল্লাহর বিধান আর রসুলের তরিকা বিরোধী চললো, আর কবর রাখার সময় কি বলে রাখতেছে? সবাই বলেন না। রাগ করতেছেন নি? রাগ করতেছেন না? আপনাদেরকে আমি চিনিও না ওইভাবে। কোরআন হাদিসের কথা এইভাবেই হবে। কথা বুঝেন নাই? কবর রাখার সময় কি বলে? তার মানে কি? চিনির বস্তার উপরে লবণ লিখে দেওয়া হয়েছে পিঁপড়া থেকে বাঁচানোর জন্য। এই বেনামাজিকেও রাখার সময় বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে রাখা হইলো। ইসলাম বিরোধী, কট্টর ইসলাম বিরোধীকে রাখার সময়, কবর রাখার সময় বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে রাখা হলো। এখন যখন ফেরেশতা আসবে, জাস্টিফাই করবে, ওমা এটা তো নবীর কথার উপর রাখা হয়েছে, আসলে দেখা এটা বেনামাজি, এটা বদমাইশ। কথা বুঝেন নাই মনে হয়। তখন কি হবে বলেন?
পিঠা কি কম হবে না বেশি হবে? আমরা কাদিয়ানিকে, কথা বুঝেন, আমরা কাদিয়ানিকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণার জন্য বলি কেন? প্রশ্ন। হিন্দুকে তো রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণার জন্য আমরা দাবি জানাই না, জানাইছি কেউ কোনোদিন? খ্রিস্টানকে, কথা প্রতিটা কথা বুঝেন, রেকর্ড হইতেছে, কথা দোষ ধরার সুযোগ নাই, পরে আবার শুনতে হবে প্রয়োজনে। আমার ভুল হলে আমি তওবা করতে হবে, কোরআন হাদিসের কথা ভুল বলার কোনো সুযোগ খ্রিস্টানকে আজ পর্যন্ত আমরা বাংলাদেশে কোন তৌহিদি জনতা, মুসলমান, ইসলামিক দল অথবা যে কোনো দলের মুসলমানকে কাফের হিসাবে ঘোষণা করার জন্য বলছে?
নাই।
কেন বলে নাই?
এমনি।
কারণ এরা কাফের সবাই জানে। বলেন, কাফের সবাই। যদি বাজারে লিখে দেওয়া হয় এটা শুকরের গোশত, তার ব্যাপারে কোনো মামলা হয়?
না।
কেন? শুকর খানেওয়ালা মানুষ আছে কি নাই?
আছে।
কথা বলেন, আছে। কিন্তু শুকরের গোশতের উপরে যদি কেউ গরুর গোশত লেখে,
মামলা হবে,
মামলা হবে, হামলা হবে, হবে কিনা বলেন? কাদিয়ানি হলো শুকরের গোশতের উপরে, শুকরের উপরে গরু লিখে দেওয়া, অর্থাৎ তারা আসলেই কাফের, আসলেই বেঈমান, আসলেই জাহান্নামী, আসলেই রাসূলের সাথে গাদ্দার। এরা নিজেকে আহমদিয়া মুসলিম জামাত হিসাবে দাবি করে। এই জন্যই আমরা বলি কাদিয়ানিকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হোক। আমরা কি একমত না দ্বিমত? কথা বুঝে এসছে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। মাসটা চলতেছে রবিউল আউয়াল মাস, বলেন আরবি মাস কয় মাসে মাস? বলেন, একজন বলেন তো দেখি।
12 মাসে বছর।
হ্যাঁ, 12 মাসে এক বছর। প্রথম মাস কি আরবি মাসের? শেষ মাস?
জিলহজ।
দুঃখজনক হলেও সত্য, আমরা আমাদের বাচ্চাকে জানুয়ারি টু ডিসেম্বর শিখাই, বৈশাখ টু চৈত্র শিখাই। আমাদের 10 বছরের বাচ্চা ক্রিকেটার 11 জনের নাম ঠাস ঠাস বলে দেয়, রিজার্ভ বেঞ্চে যারা থাকে তাদের নামও জানে, ফুটবলারের নামও জানে, কিন্তু আমাদের মুসলমানের বাচ্চা 10 জন সাহাবী জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত, এদের নাম জানে না। কথা বলেন ঠিক না?
ঠিক।
ঠিক কিনা বলেন? আমাদের মুসলমানের বাচ্চা কথা বলতে মাঝে মাঝে ইংলিশ বলে, টপ টপ ইংলিশ বলে, সরি বলে, welcome বলে, thank you বলে, কিন্তু মুসলমানের বাচ্চা আরবি 29টা হরফ চিনে না, কোরআন শরীফ বিশুদ্ধ করে পড়তে পারে না। 30 বছর, 40 বছর, 50 বছর ধরে নামাজ পড়তেছে, কপাল কালো হয়ে গেছে, সূরা ফাতিহা শুদ্ধ নাই, সানা শুদ্ধ নাই, দুরূদ শরীফ দোয়া, মাসুরা দোয়া কোনো শুদ্ধ নাই, জানাজার নামাজে কি দোয়া পড়ে এখনো সেটা জানা নাই, অথচ মুসলমান। অথচ কি? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার এই 10 জন সাহাবী জান্নাতি। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, তালহা জান্নাহ, জুবায়ের জান্নাহ, সাদ জান্নাহ, সাঈদ জান্নাহ, উবাইদুল্লাহ ইবনুল জাররাহ জান্নাহ। আল্লাহর নবী বলেন আমার আবু বকর জান্নাতি, আমার ওমর জান্নাতি, আমার ওসমান জান্নাতি, আমার আলী জান্নাতি, আমার আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতি, আমার তালহা জান্নাতি, আমার সাদ জান্নাতি, আমার সাঈদ জান্নাতি, আমার উবাইদুল্লাহ ইবনুল জাররাহ জান্নাতি। সুবহানাল্লাহ।
আপনি মুসলমানের বাচ্চাকে জিজ্ঞেস করেন তো যে 10 জন সাহাবী জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, এদের নামগুলো বলো তো, কয়জনে বলবে বলেন তো? ওকে জিজ্ঞেস করেন 10 জন নেতার নাম পারে, বুঝেন নাই কথাটা?
বলছি তার নাম বলতে পারবে।
10 জন নেতার নাম, মরহুমের নাম বলতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নাম বললে অনেকে আমাদের মুখে দুরূদ শরীফ বাইর হয় না, বাইর হওয়া দরকার কিনা বলেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রবিউল আউয়াল মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস, এটাকে মিলাদুন নবী বলে। বলেন এটাকে কি বলে? মিলাদুন নবী। এই জন্মের মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের মাস আবার রবিউল আউয়াল, এটাকে ওয়াফাতুন নবী বলে। এটাকে কি বলে? আমরা যদি আলোচনার সুবিধার্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনীটাকে নিয়ে চার ভাগে ভাগ করে আমরা আলোচনা করতে পারি। আপনাদের খতিব সাহেব নির্দিষ্ট সময় আলোচনা করবেন ইনশাআল্লাহ। এক প্রকারের ভাগ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগে আল্লাহ তাআলা ওনার দাদা নির্ধারণ করছেন আব্দুল মুত্তালিব, ওনার মা নির্ধারণ করছেন আমেনা, ওনার বাবা নির্ধারণ করছেন আব্দুল্লাহ, ওনার বংশ নির্ধারণ করছেন কুরাইশ, ওনার জন্মস্থান নির্ধারণ করছেন মক্কা। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগে কোন বংশে আসবেন, কার ওরসে আসবেন, কার গর্ভে আসবেন, কোন জায়গায় আসবেন, এটা আল্লাহ তাআলা কুদরতিভাবে কি করে রাখতেছেন, নির্ধারণ করে রেখেছেন। সুবহানাল্লাহ। ইতিহাস তালাশ করলে দেখা যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কোন ব্যক্তির নাম মুহাম্মদ ছিল না। বলেন না, কোন ব্যক্তির নাম কি ছিল না? মুহাম্মদ ছিল না। জমিনওয়ালার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুহাম্মদ হিসাবে প্রসিদ্ধ, আসমানওয়ালার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আহমদ হিসাবে প্রসিদ্ধ। মুহাম্মদ মানে যার প্রশংসা সবাই করে, আহমদ মানে যিনি আল্লাহর প্রশংসা করেন, যিনি আল্লাহ কি করেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক নাম আছে, অনেক কি আছে বলেন না? নাম আছে। তার ভিতরে সেরা দুইটা নাম, একটা কি? মুহাম্মদ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটা হলো আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, আমরা যখন আমাদের বাচ্চাকে কাছে পাই চুমু দিই, ঠিক না? আমরা যখন কোনো বুজুর্গকে কাছে পাই, কোনো বন্ধুকে কাছে পাই, মুসাফা করি, কোলাকুলি করি, এরপর আমরা কপালে চুমু দিই। যে যাকে বেশি ভালোবাসে তাকে চুমু দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটাকে এইভাবে নির্ধারণ করেছেন, এই নামটা উচ্চারণ করতে গেলেই ঠোঁটে ঠোঁটে চুমু লাগবে। সুবহানাল্লাহ। শানে রিসালাতের ভিতরে জিয়াউর রহমান ফারুকী কথাটাই লিখছে, মুহাম্মদ বলেন, কি মুহাম্মদ? ঠোঁটে চুমা লাগে কিনা বলেন? আল্লাহ তাআলা এমন ভাবে নামটা তৈরি করে দিয়েছে, এটা উচ্চারণ করতে গেলে মহাব্বত লাগে, এটা উচ্চারণ করতে গেলে ঠোঁটে ঠোঁটে মিলানো লাগে, এটা উচ্চারণ করতে গেলে কলিজায় শান্তি লাগবে, এটা উচ্চারণ করতে গেলে কলিজায় ভক্তি আসবে, এটা উচ্চারণ করতে গেলেই মনে হবে যে এটি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা নাম হলো আহমদ। বলেন আহমদ লিখতে চারটা অক্ষর, আলিফ হা মিম দাল, আহমদ। এরপর মুহাম্মদ, মুহাম্মদ লিখতেও চারটা অক্ষর, মিম হা মিম দাল, মুহাম্মদ। আল্লাহ লিখতেও চারটা অক্ষর, আলিফ লাম লাম হা, আল্লাহ। তাহলে তিন চার কয়টা অক্ষর হলো? 12। আপনি খেয়াল করে দেখেন আরবি হরফ মোট কয়টা? এই 29টা হরফের দুই ভাগ, একটা হলো নোক্তাওয়ালা হরফ আর একটা হলো নোক্তা ছাড়া হরফ। তৎকালীন আরবের কাছে নোক্তাওয়ালা হরফগুলো দোষের ছিল, ত্রুটির ছিল। আল্লাহ তাআলা নিজের নামটাও নোক্তা ছাড়া হরফ দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা নাম মুহাম্মদ এবং আহমদ, এই দুইটা নামও আল্লাহ তাআলা নোক্তা ছাড়া হরফ দিয়েছেন। আল্লাহ যেন বুঝাইতে চাইলেন, এই দুনিয়ার মানুষ, আমার বান্দারা শোনো, আমি আল্লাহ যেমন নিষ্পাপ নিষ্কলুষ, আমার নবী মুহাম্মদ আর আহমদকে আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে সব কিছু থেকে নিষ্পাপ আর নিষ্কলুষ রেখেছি। তিনি কে বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আসেন কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে 12টা অক্ষর। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে 12টা অক্ষর। 12 12 কত হয়? আমাদের দৈনিক দিন রাত কত ঘন্টা? আল্লাহ তাআলা বুঝাতে চান লা ইলাহা ইল্লাল্লাহ ভিতরে কোনো নোক্তা নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই 12 অক্ষরেও কোনো নোক্তা নাই। এই 12 12 24টা অক্ষর দিয়ে আমি পুরো কালিমাকে সাজাইলাম। এই কালিমাকে সাজাইয়া তোমাদেরকে বান্দা আমি বুঝাইলাম, তোমার 24টা ঘন্টা চলবে তো চলবে, কিভাবে চলবে? লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ হুকুম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলের তরিকা। সুবহানাল্লাহ। তুমি ঘুমাবে, এটাও ইবাদত হবে। তুমি ঘুম থেকে উঠবে, এটাও ইবাদত হবে। তুমি মসজিদে আসবা, এটাও ইবাদত হবে। তুমি ব্যবসা প্রতিষ্ঠানে যাবা, এটাও ইবাদত হবে। তুমি রাজনীতি করবা, এটাও ইবাদত হবে। তুমি ঝগড়া মীমাংসা করবা, সেটাও ইবাদত হবে। তুমি মানুষের দুইজনের ঝগড়া মিটাইয়া দিবা, সেটাও ইবাদত হবে। তোমার সন্তান হবে, সেটাও ইবাদত হবে। সন্তানকে শিক্ষা দিবা, সেটাও ইবাদত হবে। আল্লাহু আকবার। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যে বাথরুমে যাবা জরুরতে, নিজের জরুরতে, যদি সুন্নত মতে যাও, সেটাও ইবাদত। স্বামী স্ত্রীর রিলেশন, সেটাও কি হবে? ইবাদত হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে তো একে অপরের চাহিদা পূরণ করতেছে, সেটা নিয়ে কি হবে কেন? আল্লাহ রাসূল বললেন, যদি স্বামী স্ত্রীর কাছে না গিয়া অন্য কোনো নারীর কাছে যাইত, স্ত্রী স্বামীর কাছে না গিয়া যদি অন্য কোনো পুরুষের কাছে যাইত, সেখানে গুনাহ হইতো কিনা? আল্লাহ রাসূল বলেন, গুনাহ যেখানে নাই সেখানে কি হবে?
আমার কথা কি বুঝে আসতেছে আপনাদের? এবার আসেন আহমদ বলেন, শব্দটা বলেন। আহমদের চারটা অক্ষর। নামাজে আমরা চার অবস্থায় থাকি, হয়তো দাঁড়ানো অবস্থায় থাকি, না হলে রুকু অবস্থায় থাকি, না হলে সেজদা অবস্থায় থাকি, না হলে বসা অবস্থায় থাকি। আমার কথা কি বুঝতেছেন আপনারা? বলেন, নামাজের হালত কয়টা? চারটা। হয়তো দাঁড়াইতে হয়, না হলে রুকুতে থাকতে হয়, না হলে সেজদা থাকতে হয়, না হলে আল্লাহ তাআলা সমস্ত গাছগুলোকে তার অবস্থায় রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। ঠিক কিনা বলেন? একটা গাছ আর একটা জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার ক্ষমতা রাখে? বলেন, রাখে? রাখে না। আল্লাহ তাআলা সমস্ত গরু, ছাগল, এই প্রাণীগুলোকে আল্লাহ তাআলা রুকু অবস্থায় রেখে দিয়েছেন। খেয়াল করছেন? কেন আল্লাহ তাআলা রুকু অবস্থায় রাখছেন? রুকু থেকে উঠার কোনো সুযোগ এদের আছে? বলেন। আল্লাহ তাআলা সমস্ত মাছগুলোকে সেজদা অবস্থায় রেখে দিয়েছেন। কথা বলেন ঠিক না? আল্লাহ তাআলা সমস্ত পাথরগুলোকে বসা অবস্থায় রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে লক্ষ্য করে বলে, আমার নাম আমি, আপনার নির্দিষ্ট নাম নেন, আমাকে আপনাকে যেন লক্ষ্য করে বলে, বান্দা শোন, আমি আল্লাহ চাইলে তোকে গাছের মতো দাঁড় করায় রাখতে পারতাম, নড়াচড়ার ক্ষমতা না দিয়েও পারতাম। খুতবাতে জুলফিকার, কি নাম? জুলফিকার বিশ্ববরেণ্য আল্লাহর ওলি, বর্তমান তিনি জিন্দা আছেন, ইঞ্জিনিয়ার, ওনার ডিগ্রির অভাব নেই। ওনার একটা খুতবা আছে, খুতবাতে জুলফিকার, 32 খণ্ড। সেখানে লেখা আছে যে এক ব্যক্তি 20 বছর ধরে খাওয়ার পরে শুইতে পারে না, এভাবে হেলান দিয়ে বসে থাকতো। ওনার সাথে জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বরকাতুহুর সাথে দেখা হয়েছে। জিজ্ঞাসা করলো এটা কেন? আজকে 20 বছর ধরে আমি যে কোনো খাবার খাই, যদি শুই, যদি কাইত হই, অটোমেটিক খাবারগুলো বের হয়ে চলে আসে, এই জন্য আমি শুইতে পারি না 20 বছর। আচ্ছা, আল্লাহ তাআলা চাইলে পারেন কিনা? আল্লাহ তাআলা চাইলে আমাকে গাছের মতো দাঁড় করায় রাখতে পারতেন, আল্লাহ তাআলা চাইলে আমাকে গরুর মতো রুকু অবস্থায় রেখে দিতে পারতেন, আল্লাহ তাআলা চাইলে আমাকে মাছের মতো সেজদা অবস্থায় রাখতে পারতেন, আল্লাহ তাআলা চাইলে আমাকে পাথরের মতো বসায় রাখতে পারতেন। আল্লাহ বলেন, বান্দা তুই না আমার বান্দা, আমি না তোকে খলাকতু বিয়াদিয়া, আমি না তোকে আমার নিজ হাত দিয়ে বানাইছি, এই জন্য আল্লাহ, আমি আল্লাহ তোকে দাঁড়ানোর ক্ষমতা দিছি, সুবহানাল্লাহ, রুকুর ক্ষমতা দিছি, সেজদার ক্ষমতা দিছি, বসার ক্ষমতা দিছি। এই জন্য নামাজে দাঁড়ানো ফরজ। বলেন, নামাজে রুকু করা ফরজ। বলেন, রুকু করা, সেজদা করা, শেষ বৈঠক করা ফরজ। আহমদের চারটা অক্ষর। যখন কোনো বান্দা নামাজে দাঁড়ায় সে যেন আহমদের আলিফের মতো দাঁড়ায় থাকে। সুবহানাল্লাহ। কোন মানুষ যখন রুকুতে যায় সে যেন আহমদের হায়ের মতো রুকুতে গেল। কোন মানুষ যেন সেজদাতে যায় সে যেন আহমদের মিমের মতো সেজদায় গেল। কোন মানুষ যখন বসে সে যেন আহমদের দালের মতো বসে।
আল্লাহ তাআলা যখন বান্দাকে বুঝাইতে চান, বান্দা শোন, তোর যদি বসা ঠিক থাকে, তোর যদি দাঁড়ানো ঠিক থাকে, আহমদের আলিফ ঠিক থাকবে। তোর যদি রুকু ঠিক থাকে, আহমদের হা ঠিক থাকবে। তোর যদি সেজদা ঠিক থাকে, আহমদের মিম ঠিক থাকবে। তোর যদি বসা ঠিক থাকে নামাজে, আহমদের দাল ঠিক থাকবে। মনে রাখ, তোর নবী আহমদ ঠিক থাকবে, আমি আল্লাহ ঠিক থাকবো, আমি আল্লাহ ঠিক থাকবো, তোর পরকাল ঠিক থাকবে, তোর পরকাল ঠিক থাকবে, তোকে আমি জান্নাত দিয়ে খুশি করবো। এই জন্য রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে বান্দার সর্বপ্রথম কিসের হিসাব হবে? বলেন। আল্লাহ রাসূল আরেক হাদিসে বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ। নামাজ কিসের চাবি? বেহেশতের চাবি। বলেন কিসের চাবি? আসুন আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় এতটুকু আমরা বুঝলাম, আজকে থেকে আমরা রাসূলের মহব্বত কলিজা রাখবো। বলেন না ইনশাআল্লাহ, বলেন। বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে জিলাপি লাগে না, বলেন, কি লাগে না? আতর লাগে না, রাগ করতেছেন নি কোনো? বলেন দোকান উদ্বোধন লাগে না, বাড়ি উদ্বোধন লাগে না, বলেন আগরবাতি লাগে না, বলেন হুজুর লাগে না, কথা বলেন না কেন? হুজুর মুরব্বী লাগে না, খোলা লাগে না, 10 জন একসাথে হওয়া লাগে না। রসুলকে মহব্বত করতে আর রসুলের উপর দুরূদ পড়তে দুইটা জিনিস লাগে। কয়টা জিনিস? ঈমান লাগে আর রসুলের মহব্বত লাগে। আমাদের সবার ভিতরে ঈমান আছে না নাই? মহব্বত আছে না নাই? তাহলে তখন আমি দুরূদ পড়বো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর লাগবো নি? হুজুরের হাদিয়া দেওয়া লাগবো নি? আতর লাগবো নি? না। তাহলে আজকে থেকে আমরা নিয়ত করবো ইনশাআল্লাহ, প্রতি নামাজের পরে 200 বার করে দুরূদ পড়বো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, বলেন। এটা একটা অভ্যাস বানাই নিবেন, ওইটা অভ্যাস বানাই। ভাতের পরে যেমন পানের অভ্যাস করছি, ভাতের পরে চায়ের অভ্যাস করছি, যাদের বিড়ির অভ্যাস আছে এটা যেমন অভ্যাস করে ফেলছি, আমরা এরকম নামাজের পরে 200 বার কি অভ্যাস করে নিব? বলেন না, বলেন না। দুরূদ শরীফ। তাহলে 200 বার করে পাঁচ ওয়াক্ত নামাজে কতবার হবে? আচ্ছা, মাসে কতবার হবে? 30,000 বার। বছরে কতবার হবে? 3,60,000 বার। আমি আমাদের আগে হিসাব করছি এটা। এই জন্য ভাই আমরা এই বিষয়ে আমল করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। যে কোনো পেরেশানিতে, যে কোনো অবস্থা আমরা দূর করবো।
ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। পিড়াপিড়ি চলুক, মিলাদ বড় না সিরাত বড়, পিড়াপিড়ি চলুক, আমি দুরুদের উপরে চলুক।
ইনশাআল্লাহ।
কথা বুঝেন নাই? চলুক জিলাপি নিয়ে পিড়াপিড়ি, আমার দুরুদের উপরে চলুক।
ইনশাআল্লাহ।
কথা বুঝেন নাই? চলুক যত, আমার দাড়ি চলবে, আমার টুপি চলবে, আমার নামাজ চলবে, আমি ইসলাম ছাড়বো না।
ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। আমি রাসূলের সাথে কোথায় যেতে চাই? আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম সেগুলোর উপর আমাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আমিন। কোনো কথা রাগ করছেন? আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে বুঝা মানা বলা করা সহজ করে দেন। আসসালামু আলাইকুম।